Hello guys, good evening, Radhe Radhe. তো তোমাদের যেহেতু আগের ভিডিওতে বলেছি যে আজকে তোমাদের চড়কের মেলা দেখাতে নিয়ে যাব আমাদের পাশের পাড়াতে, তো দেখো সন্ধ্যাও লেগে গেছে আর আমরা কিন্তু চলেও এসেছি। আমরা এসেছিলাম আটটার সময়, চড়কটা হওয়ার কথা ছিল পাঁচটার সময়, সেই চড়ক হতে হতে বেজে গেছে প্রায় সাড়ে নটা। ভাবতে পারছো মানুষ কতটা অধৈর্য হয়ে কিন্তু অর্ধেক মানুষ চলেও গেছে বাড়ি। তো আমরাও খুব রাগ করেছিলাম যে সঠিক টাইমটা বললে তো মানুষ ঠিকঠাকভাবে আসতে পারবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে চড়কটাকে দেখার জন্য, চড়কটাকে উপভোগ করার জন্য, কিন্তু সেটা যদি সঠিক টাইমে ওরা না করে তাহলে তো আর হবে না বলো তো। চড়কটা হওয়ার কথা ছিল পাঁচটায়, চড়কটা হয়েছে নটায়। কত ঘন্টা লেট হয়েছে বলো তো। মানুষের তো দাঁড়িয়ে থাকতে থাকতে হাতে পায়ে ব্যথাই হয়ে গেছে। আমারও সেম অবস্থা। ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা তুলে রেখেছি। এত ভিড়, লাখে লাখে মানুষ। আগের বছরের চড়কের ভিডিওটাও তোমাদেরকে আমি শেয়ার করেছি, তো আজকের চড়কের ভিডিওটাও, মানে এটা চড়কের দ্বিতীয় বছর, এই দ্বিতীয় বছরের ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এখন সন্ন্যাসীর পিঠে হচ্ছে বড়শি ফিট ফোটানো হবে, তো ওই জন্যই সন্ন্যাসীগুলোকে এবার চড়কের চারিপাশে ঘোরানো হচ্ছে, তিন পাক ঘোরানো হবে, তারপরে যে আর কি বড়শি ফোটাবে তাকে বড়শি ফোটানো হবে। তো এই বছর দেখছি আলাদা জনা বড়শি ফুটিয়েছিল, কারণ আগের বার ফুটিয়েছিল শুভজিৎ নামের একটা দাদা পাতলা করে, কিন্তু এবার অন্য একটা দাদা ফুটিয়েছে। তো সেই দাদাটার তিনবার ফোটানোর কথা ছিল, এবার কেন ফোটায়নি সঠিক বলতে পারছি না। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে সকলের। সো গাইস, দেখতে দেখতে কিন্তু বড়শি ফোটানো হয়ে গেছে সন্ন্যাসীর পিঠে। এবার সন্ন্যাসীকে ঘোরানো হবে, আর সন্ন্যাসী তার হচ্ছে গামছা বাঁধা আছে, সেখান থেকে বাতাসা ছুড়বে, তাই হচ্ছে চড়কের নিয়ম। তো আমাদের এখানে চড়কটা ঠিকঠাকভাবে অতটাও ঘোরানো হয়েছিল না, আসলে অনেক মানুষ লাগে চড়কটাকে ঘোরানোর জন্য, কিন্তু এখানে সেরকম অনেকগুলো মানুষ ছিল না, আর যেহেতু জায়গাটা অনেকটাই ছোট ছিল ওই জন্য তো এখানে হালকার উপর দিয়ে ঘোরানো হয়েছে। এই যে তোমাদেরকে আমি জুম করে দেখিয়ে দিলাম সন্ন্যাসীকে। তো আমি ভয়েসটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও। আর মাইকের প্রচণ্ড আওয়াজ, তোমরা প্লিজ ভিডিওটা একটু ম্যানেজ করে নিও। তোমাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি মাইক ম্যান কি বলছিল, আর চড়কটা তোমরা বাড়িতে বসেই উপভোগ করে নাও আমার সাথে।
ভক্ত বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাও, মায়ের উলুধ্বনি করুন, আরো জোরে, আরো জোরে ঘোরান। ভোলেনাথের ভক্ত ঘুরছে, মায়ের উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি করুন, আরো জোরে ঘোরাও। ভক্ত বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাও।
আরো জোরে ঘোরাতে হবে, আরো জোরে ঘোরাতে হবে।
সো গাইজ, দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে আর এখনও বাইরের বিছানা তোলা হয়নি। তো সকলকে জানাই অনেক অনেক গুড মর্নিং, সকালের সুপ্রভাতের শুভেচ্ছা। তো আমার গোপুসোনাও তোমাদের গুড মর্নিং জানিয়ে দিল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, মা লক্ষ্মীর পুজো, আজকে ঘট পাল্টাতে হয়। আর আজকে রয়েছে আমার বারোটার সময় পড়া। ঘুম থেকে উঠতেও আজকে লেট হয়ে গেছে, কারণ গতকাল ঘুমিয়েছি লেট করে। আর আজকে সকালবেলা আমি টিউশনটাও কামাই করেছি, কারণ আমার হোমওয়ার্ক কমপ্লিট হয়েছিল না, ওই জন্য বাধ্য হয়ে টিউশনটা কামাই করতে হয়েছে। ঘুমও ভাঙেনি, কারণ পড়া করতে করতে দেড়টা বেজে গেছিলো। তো এই যে আলু সেদ্ধ ভাত, তরকারি, মা সমস্ত কিছু কিন্তু বেড়ে দিয়েছে। আমি, ভাই আর বোন মিলে আলু সেদ্ধ ভাত খাচ্ছিলাম। আর ওইখানে আমার আর বোনের সাথে লেগে গেছে ঝামেলা, কারণ আমার বোন আলু সেদ্ধ ভাত খাবে না আর আমি ওকে খেতে বলছিলাম।
সো গাইস, এই যে ঘরের বিছানা তোলা কিন্তু হয়ে গেছে। আর আমি একটু আগে হোমওয়ার্ক করছিলাম, তাই ওখানে বইপত্র ছেটানো রয়েছে। ভাই হাই কর। আমার ভাই এসছে, বাইরে বিছানা তুলে নিয়েছে কিন্তু ঘর গোছায়নি এখনো। এই যে আমার বৃহস্পতিবার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব পড়তে। চলো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে আবার। চলো গেটটা লাগিয়ে দিই আর পর্দাটা নামিয়ে দিই। এই যে।
আরে দাঁড়াও দাঁড়াও গাইস, কোথায় যাচ্ছ? এত তাড়াতাড়ি গেলে হবে? তার আগে আজকে কী রান্না হয়েছে সেটা তো দেখে যাও। হয়েছিল বেগুন ভাজা, মাছের তেল, টক ডাল, আম দিয়ে টক ডাল মুসুরির, আর হয়েছিল এই যে দেখে নাও ডিম ভাজা আর আলু সেদ্ধ। আজকের খাওয়াটা খুবই নর্মাল, অতিরিক্ত মশলা টশলা সহ্য হচ্ছে না গরমে। তো আজকের খাওয়া দাওয়াটা বেশ জমে গেছে গরমে। টক ডাল খুব ভালোই লাগে খেতে। আর বিকেলবেলা আমাদের এখানে মহাকালের পুজো হয়েছে। এবার অতটাও ধুমধাম হয়নি চড়কের জন্য, নর্মালি হয়েছে। আমরা তো ভেবেছিলাম এবার ঠাকুরই হবে না, কিন্তু তাও পাড়ার একটা দিদি ঠাকুর দিয়েছে, তার জন্য পুজোটা হয়েছে। তো বিকেলবেলা আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এসে আবার ছোটদিদের সাথে মা তারপরে ভাই ওরা সবাই যাচ্ছিলো, আমাকে জোর করে নিয়ে গেল, বললো চল তুই মহাদেবের ভক্ত আর প্রসাদ খাবি না। তো এই যে মহাকাল ঠাকুরটাকে তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। প্যান্ডেল কিন্তু হয়নি, মানে বৃষ্টি যাতে না লাগে ঠাকুরের গায়ে ওই জন্য একটু ছোট্ট করে মানে পলিথিন টাঙিয়ে দেওয়া হয়েছে উপর দিয়ে। অন্যান্য বার কিন্তু ধুমধাম হয়, এবার অতটা ধুমধাম হয়নি। তো এই যে ঠাকুরের সামনেই আমাদের বাধ্য হয়ে খেতে বসতে হয়েছে, কারণ এই যে এখানে জায়গা ছিল না, ছোট্ট জায়গা, তার জন্য ঠাকুরের সামনেই আমাদের খেতে বসতে হয়েছে। অ্যাকচুয়ালি বাবা মহাদেবই চাই যেন আমরা তার সামনে বসে তার ভোগ গ্রহণ করি, ওই জন্য কিন্তু আমরা এইভাবে বসেছিলাম।
সো গাইজ, কেমন লাগলো চড়কের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর তোমাদের কোথায় কোথায় চড়কের মেলা হয় অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু দু বছর ধরে হচ্ছে, মানে এটা নিয়ে দ্বিতীয় বছর, দুবার হলো।
তো বাইরে কিন্তু প্রচণ্ড ওয়েদার খারাপ, এই জাস্ট বৃষ্টি শুরু হয়েছে, একদম ঝমঝম করে বৃষ্টি লেগে গেছে আর প্রচণ্ড ঝড় বৃষ্টি। তো ওই জন্য ঘরটা ঠান্ডা হয়েছে, তাই ঠান্ডা আছে, নয়তো এতক্ষণ আমাকে ফ্যান চালিয়ে বসতে হতো। তো এখন আমি পড়তে বসবো। তো চলো দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর আমার গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড নিজের খেয়াল রেখো। তো চলো, টাটা।